হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আজকের আয়োজনে রয়েছে পাকা আমের মালাই আইসক্রিম। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে খুব সহজেই পাকা আম দিয়ে এই মালাই আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক মজা। এই আইসক্রিমটা একবার খেলে আপনারা হান্ড্রেড পারসেন্ট বারবার তৈরি করে খেতে চাইবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে সহজেই পাকা আমের পিউরি দিয়ে এত মজার একটি মালাই আইসক্রিম ঘরেই তৈরি করে নেওয়া যায়। আইসক্রিম তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। এখানে আমি চিনি ব্যবহার করছি না, সেজন্য কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার চিনিটাও দিতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে অনবরত নেড়ে চেড়ে পাউডার মিল্ক আর কনডেন্স মিল্কটাকে লিকুইড মিল্কের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর দুধটাকে একেবারে জাল করে দুই কাপ পরিমাণ দুধকে কমিয়ে এক কাপ করে ফেলতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থাতেই থামিয়ে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা কমে এসেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। আর পাউডার মিল্ক দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ঘন হয়েছে। এবার চুলা থেকে দুধটাকে নামিয়ে নিচ্ছি আর রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর দুধটা কিন্তু আরও বেশি ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পাকা আমের পিউরি। আমটাকে ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর যদি আপনাদের আমে আঁশ থাকে তাহলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। দুধের সাথে আমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নেব। এতে করে কিন্তু আইসক্রিমটা অনেক বেশি মসৃণ হবে। তবে আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আইসক্রিম তৈরি করতে পারেন। ব্লেন্ড করার পর যেই মোল্ডে আমি আইসক্রিমটা সেট করব সেখানে আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমার এখানে ছয়টা হয়েছে আইসক্রিম, সাথে আরেকটা কাপ দিয়ে হয়েছে, মানে আমি যেই পরিমাণে সবগুলো উপকরণ নিয়েছি। এবার আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দেব। তার আগে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে আইসক্রিমটা কোথাও কম বেশ থাকবে না। তবে আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের সাথে, মানে এই মোল্ডের সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার কাঠিগুলো বসিয়ে দিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। তবে আপনাদের হাতে সময় কম থাকলে পাঁচ ছয় ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখলেই কিন্তু হয়ে যাবে।
সারা রাত পর, মানে আমি এটাকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছি। এবার আমি এগুলোকে মোল্ড আউট করব। আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে জমাট বেঁধে গেছে। ফ্রিজ থেকে বের করে দুই তিন মিনিটের মতো বাইরে রাখলে কিন্তু অনায়াসে আইসক্রিমটা মোল্ড থেকে বের হয়ে আসবে। তৈরি হয়ে গেছে ভীষণ মজার আমের পিউরি দিয়ে মালাই আইসক্রিম। খুব সহজে তৈরি করে ফেললাম। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, কারণ হচ্ছে এখানে আম ব্যবহার করা হয়েছে আর দুধের মালাই, তো দুইটাই অনেক মজাদার খাবার। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।